আজ রবিবার চোদ্দই ভাদ্র দু হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। বর্তমানে সূর্য কিন্তু স্বগৃহে আছে, সিংহ রাশিতেই আছেন তিনি। তবে কেতুর নক্ষত্র মঘ নক্ষত্রে গোচর করছেন, কেতু দ্বারা সংযুক্ত হয়ে আছেন। তাহলে এ সময় সকালবেলা ভোরবেলা সূর্যের আলোর গায়ে লাগানো, সূর্য প্রণাম করা, পিতার সাথে সম্পর্ক রাখা, পিতার সাথে সম্পর্ককে আরও উন্নত করা, এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এ সময় যারা বিশেষ করে পিতার মুখে মুখে তর্ক করবেন, পিতাকে অশান্তি দেবেন, তাদের জন্য কিন্তু ভয়াবহ সময় অপেক্ষা করছে। যতই রুবি পড়ুন না কেন, যতই পাথর পড়ুন না কেন সূর্যের জন্য, তারপর পিতার মুখে মুখে যদি তর্ক করেন, সূর্য আপনাকে খারাপ ফল দেবেই। কারণ সূর্যই তো পিতা, পিতাকে নির্দেশ করে সূর্য। আর আজ কিন্তু আপনারা অবশ্যই রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অতিরিক্ত খানাপিনা এড়িয়ে চলুন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ রবিবার ছুটির দিন হলেও অনেককে অফিসে যেতে হয়। অনেক শিক্ষার্থী বিদ্যার্থীদের আজ কিন্তু এক্সাম থাকে, স্কুল না থাকলেও, কলেজ না থাকলেও।
নিজের চেহারা এবং ব্যক্তিত্বকে উন্নত করবার প্রচেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আজ বিশেষ কাউকে মিস করতে পারেন। আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো উপহার কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন, তবে তার বিনিময়ে তারা কিছু প্রত্যাশা করছে না তো সে বিষয়ে সজাগ দৃষ্টি বজায় রাখবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না।